আসসালামু আলাইকুম, আমি রত্না, স্বাগতম Ratna's Life 007-এ। আমি আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজ কিন্তু ভীষণ মজাদার একটা ঘরোয়া রেসিপি, ডিম দিয়ে বেগুন তরকারি, যেটা গরম ভাতের সাথে খেলেই মন ভরে যাবে। প্রথমেই আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি আর এখানে বেগুন কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এবার আমি ডিমগুলো হালকা ভেজে নিব তেলে। আমি সবগুলো ডিম দিয়ে দিলাম। ডিমগুলো আমি এরকম হালকা ভেজে নিব। এবার আমি ডিমগুলো এক এক করে সবগুলো তুলে নিব কড়াই থেকে। এবার এর মধ্যে আমি বেগুনগুলো হালকা ভেজে নিব। বেগুনগুলো ভেজে নিলে দেখা যাবে বেগুনগুলো আর যখন রান্না করব তখন খুলে যাবে না। এর জন্য আমি বেগুনগুলো প্রথমে হালকা ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। দেখুন এরকম যখন হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিব। বেগুনগুলো আমার হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো নামিয়ে নিব কড়াই থেকে। এরপর হচ্ছে কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়েচেড়ে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক এক করে সবগুলো মশলা দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিব ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা একসাথে করে দিয়েছি। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার দিয়ে দিব লবণ। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসছে। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বেগুন আর ডিম। এবার বেগুন আর ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুবই দারুণ লাগে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজা। এরপর এখানে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। বেশি পানি এখানে দিব না, কারণ বেগুন সিদ্ধ হতে টাইম লাগে না। এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
ঢাকনা দিয়ে এই যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, আমি এখানে একটু নেড়ে চেড়ে দিব যাতে মশলাগুলো ভালো করে ডিম আর বেগুনের মধ্যে ঢুকে যায়। এর জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই ঝোলটা যখন এরকম ঘন হয়ে আসবে তখনই মনে করতে হবে যে তরকারিটা আমার হয়ে গেছে। ব্যাস রেডি আমার আলু বেগুন তরকারি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর কালারটাও বেশ চমৎকার এসেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।